মাদার_তেরেসা সন্জীদা_খাতুন। মানুষ মানুষকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, কিন্তু সবসময় তেমন দেখা যায় না। আবার বিভিন্ন যুগে এমন মানুষও পৃথিবীতে আসেন যারা মানুষের সেবাতেই প্রাণমন সব ঢেলে দেন। ভালোবাসা দিয়ে তারা জয় করে নেন দুনিয়া। মাদার_তেরেসা ছিলেন তেমনই একজন অসাধারণ মানবদরদী। মাদার_তেরেসা জন্মেছিলেন অনেক দূরের দেশ আলবেনিয়ার স্কপিয়েতে। উনিশশো দশ খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট তার জন্ম। পিতা ছিলেন বাড়িঘর তৈরির কারবারি, নাম নিকোলাস বোজাঝিউ। মায়ের নাম দ্রানাফিল বার্নাই। পারিবারিক পদবি অনুসারে কন্যার নাম রাখা হয় অ্যাগনেস গোঞ্জা বোজাঝিউ। তিন ভাইবোনের মধ্যে অ্যাগনেস ছিলেন ছোট। বড় হয়ে সন্ন্যাসব্রত গ্রহণের সময় তার নাম হল মাদার_তেরেসা। তেরেসা যখন খুব ছোট, তখন ইউরোপ, এশিয়া ও আফ্রিকা জুড়ে ভয়াবহ যুদ্ধ হয়েছিল। উনিশশো চৌদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত চলেছিল এই যুদ্ধ। ইতিহাসে এই যুদ্ধকে বলা হয় প্রথম বিশ্বযুদ্ধ। যুদ্ধে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছিল। এতে তেরেসার কোমল মনে খুব আঘাত লেগেছিল। এ সময়ে বাবার মৃত্যু পরিবারেও বিপর্যয় ঘটিয়েছিল। দুঃখ দুর্দশার মধ্যে বড় হচ্ছিলেন তেরেসা। অল্প বয়সে তার ভেতরে ইচ্ছা জাগে মানুষের সেবা করবেন, তাদের কষ্ট লাঘব করবেন। তেরেসার বয়স যখন আঠারো, তখন তিনি লরেটো সিস্টার্স নামে খ্রিস্টান মিশনারি দলে যোগ দেন। ব্রিটিশ শাসনাধীন ভারতে এরা কাজ করতেন। দার্জিলিংয়ে লরেটো সিস্টার্স দের আশ্রমে তিন বছর তিনি নান হওয়ার প্রশিক্ষণ নেন। বাঙালিদের মধ্যে কাজ করার জন্য বাংলা ভাষাও রপ্ত করেন। এরপর কলকাতায় সেন্ট মেরি জ স্কুলে শিক্ষকতার দায়িত্ব পান। সতেরো বছর সেখানে কাজ করেন তিনি। স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে সেবার আগ্রহ জাগাতে চেষ্টা করতেন তেরেসা। সপ্তাহে একদিনের টিফিনের পয়সা বস্তির দরিদ্র শিশুদের জন্য খরচ করতে তিনি উৎসাহ দিতেন তাদের। বাংলার মানুষের দুঃখ দুর্দশা মাদার তেরেসাকে খুব বিচলিত করছিল। মানুষের সেবায় আরও কাজ করার জন্য মনে খুব তাগিদ অনুভব করছিলেন। অবশেষে উনিশশো আটচল্লিশ সালে লরেটো থেকে বিদায় নিয়ে তিনি শুরু করলেন একেবারে গরিবদের সেবার কাজ। গাউন ছেড়ে পরলেন শাড়ি, বাঙালি নারীর পোশাক। সেই থেকে তিনটির বেশি শাড়ি তার কখনো ছিল না। একটি পরার, একটি ধোয়ার, আরেকটি হঠাৎ দরকার কিংবা কোনো উপলক্ষের জন্য রেখে দেওয়া।
তার হাতে টাকা পয়সাও বিশেষ ছিল না, তবে মনে ছিল গরিব দুঃখী মানুষের জন্য ভালোবাসা আর প্রবল এক আত্মবিশ্বাস। কলকাতার এক অতি নোংরা বস্তিতে তিনি প্রথম স্কুল খুললেন। বেঞ্চ টেবিল কিছু নেই। মাটিতে দাগ কেটে শিশুদের শেখাতে লাগলেন বর্ণমালা। অসুস্থদের সেবার জন্য খুললেন চিকিৎসাকেন্দ্র। ধীরে ধীরে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন অনেক মানুষ। মাদার তেরেসার কাজের পরিধি ক্রমাগত বেড়ে চলল। তার সঙ্গে যোগ দিলেন আরও অনেক নান। তাদের নিয়ে তিনি গড়লেন মানবসেবার সংঘ, মিশনারিজ অব চ্যারিটি। সবচেয়ে যারা গরিব, সবচেয়ে করুণ যাদের জীবন, তাদের সেবা করার ব্রত ছিল মাদার তেরেসার। মৃত্যুমুখী অসহায় মানুষের সেবার জন্য তিনি উনিশশো বাহান্ন সালে কলকাতার কালীঘাটে নির্মল হৃদয় নামে এক ভবন প্রতিষ্ঠা করেন। কলকাতায় ফুটপাতে সহায় সম্বলহীন বহু মানুষের বাস। অসুখে ধুকে ধুকে তাদের অনেকের প্রায় মৃত্যুদশা। মরণাপন্ন এইসব মানুষকে বুকে তুলে নেন মাদার_তেরেসা। নির্মল হৃদয় এনে মমতাময়ী মা কিংবা বোনের মতো তাদের সেবাযত্ন করেন। রাস্তা থেকে তুলে আনা অনাথ শিশুদের আশ্রয় দিতে তিনি প্রতিষ্ঠা করেন শিশু ভবন। শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য স্থাপন করেন নবজীবন আবাস। মাদার তেরেসার আরেকটি বড় কাজ কুষ্ঠরোগীদের আবাসন প্রেমনিবাস প্রতিষ্ঠা। ভারতের টিটাগড়ে তিনি প্রথম এই কেন্দ্র প্রতিষ্ঠা করেন। পরে এর আরও অনেক শাখা গড়ে তোলা হয়। কুষ্ঠরোগীদের শরীরে দুর্গন্ধময় দগদগে ঘা হয় বলে সমাজের অনেকে রোগীকে পরিত্যাগ করে। অসুখটা ছোঁয়াচে ভেবে রোগীর কাছ থেকে সবাই দূরে থাকে। ফলে কুষ্ঠরোগীদের জীবন হয়ে ওঠে খুব কষ্টের। মাদার_তেরেসা নিজের হাতে কুষ্ঠরোগীদের সেবা করতেন, তাদের ঘা ধুইয়ে স্নান করিয়ে দিতেন। তার সেবাকর্ম অন্যদেরও অনুপ্রাণিত করত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে প্রায় এক কোটি লোক ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল। পাকিস্তানি বাহিনী ও তাদের দোসরদের অত্যাচারে তারা দেশ ত্যাগ করেছিল। শরণার্থী শিবিরে এত বিপুল সংখ্যক মানুষ রাখা খুব সহজ কাজ ছিল না। সেই সময়ে শিবিরের দুর্গত মানুষের সেবার কাজ করেন মাদার_তেরেসা। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে তিনি প্রথম ঢাকায় আসেন। বাংলাদেশে শুরু করেন তার মিশনারিজ অব চ্যারিটি র সেবা কাজ। ঢাকার ইসলামপুরে প্রথম শাখা গড়ে তোলা হয়। এরপর খুলনা, সাতক্ষীরা, বরিশাল, সিলেট আর কুলাউড়াতে নির্মল হৃদয় ও শিশু ভবন প্রতিষ্ঠা করা হয়।
উনিশশো একানব্বই সালের প্রচণ্ড ঘূর্ণিঝড়ের পর একাশি বছর বয়সী মাদার_তেরেসা বাংলাদেশে ছুটে আসেন। তিনি চেয়েছিলেন নিজ হাতে দুর্গত মানুষের ত্রাণের কাজ করবেন। ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করার জন্য কাজ করে গেছেন মাদার_তেরেসা। সেবা কাজে মানুষকেই সবচেয়ে বড় করে দেখেছিলেন তিনি। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য তিনি কখনো বিবেচনায় নেননি। তাই সব দেশের সব ধর্মের মানুষের ভালোবাসা তিনি পেয়েছেন। সেবাকাজের জন্য বহু সম্মাননা তিনি লাভ করেছেন। তার মধ্যে শ্রেষ্ঠ হল নোবেল পুরস্কার। সে পুরস্কার শান্তির কাজের জন্য। জীবনে কোনো পুরস্কারের অর্থই নিজের জন্য ব্যয় করেননি মাদার_তেরেসা। নোবেল পুরস্কারের অর্থ দান করেছেন দুঃখীজনের জন্য। সেই সাথে আরেকটি কাজ করেছিলেন। নোবেল পুরস্কার প্রদান উপলক্ষে সুইডেনের নোবেল কমিটি এক ভোজসভার আয়োজন করে। মাদার_তেরেসা অনুরোধ করেছিলেন ভোজসভা বাতিল করে সেই অর্থ ক্ষুধার্ত মানুষদের দেওয়ার জন্যে। এই সংবাদ জানতে পেরে সুইডেন ও অন্যান্য দেশের মানুষ এগিয়ে আসেন। এদের মধ্যে স্কুলের অনেক ছাত্রছাত্রীও ছিল। তারা মাদার তেরেসাকে যে সাহায্য করেছিলেন সেটা ছিল নোবেল পুরস্কারের অর্থমূল্যের অর্ধেক। উনিশশো সাতানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর কলকাতায় এই সেবাব্রতীর মৃত্যু হয়। সারা জীবন মাদার_তেরেসা মানুষের সেবা করেছেন। সেই সাথে মানুষের সেবায় এগিয়ে আসতে অন্যদের অনুপ্রাণিত করেছেন। নীলপাড় সাদা শাড়িপরা ছোটখাটো এই মানুষটিকে তাই দুনিয়ার সবাই এক ডাকে চেনে। মানুষের মনে তিনি বেঁচে থাকবেন চিরকাল। শব্দার্থ ও টীকা। মানব দরদি, মানুষের জন্য যার দরদ বা সমবেদনা আছে। সন্ন্যাসব্রত, সংসার জীবন ত্যাগ করে তপস্যা ও সংযমের সাধনা। মিশনারি, ধর্মপ্রচারক। নান, গির্জাবাসিনী। সন্ন্যাসিনী। নান, অনাথ, মা বাবা এবং অভিভাবক নেই যে সব শিশুর। এতিম। প্রশিক্ষণ, হাতে কলমে বিশেষ শিক্ষা। রপ্ত, আয়ত্ত, অভ্যাসের সাহায্যে শিখে নেয়া। গাউন, মহিলাদের বিশেষ ধরনের পোশাক। মিশনারিজ অব চ্যারিটি, পরের উপকারের উদ্দেশ্যে স্থাপিত প্রতিষ্ঠান, মানব সেবা সংঘ। সেবাব্রতী, মানুষের সেবা করাই যার ব্রত। ব্রত, সৎকাজ করার জন্যে কঠিন সাধনা ও ত্যাগ। আবাসন, বসবাসের ব্যবস্থা। পাকিস্তানিদের দোসর, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী, রাজাকার, আলবদর ইত্যাদি বাহিনীর সদস্যবৃন্দ।
সম্মাননা, সম্মান দেখানো, সম্মানের স্বীকৃতি প্রদান। পাঠের উদ্দেশ্য: নারী ও নারীর কর্মের প্রতি শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা এবং গরিব ও দুঃখী মানুষের সেবার প্রতি আগ্রহী করে তোলা। পাঠ পরিচিতি। মাদার_তেরেসা একজন অসাধারণ মানবসেবী। তার জন্মস্থান সুদূর আলবেনিয়া হলেও তিনি অবিভক্ত ভারতের বাংলা অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশায় বিচলিত হয়েছিলেন। এ কারণে তিনি গরিব ও অসুস্থ মানুষের জন্য তৈরি করেন স্কুল ও চিকিৎসা কেন্দ্র। সমাজে অবহেলিত ও পরিত্যক্ত কুষ্ঠ রোগীদের তিনি নিজের হাতে সেবা করতেন, স্নান করাতেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতে আশ্রয় নেওয়া দুর্গত মানুষের সেবা করেন মাদার_তেরেসা। পরে স্বাধীন বাংলাদেশের বিভিন্ন জেলায়ও খোলা হয় তার মানবসেবা প্রতিষ্ঠান। দেশ, ধর্ম, জাতির পার্থক্য না করে সেবা কাজে মানুষকেই বড় করে দেখেছিলেন তিনি। এজন্য সব দেশের এবং সব ধর্মের মানুষের কাছেই তিনি পেয়েছেন শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান। নোবেল পুরস্কার তার তেমনই একটি অর্জন। লেখক পরিচিতি। সন্জীদা_খাতুন উনিশশো তেত্রিশ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অবসরপ্রাপ্ত প্রফেসর সন্জীদা_খাতুন প্রধানত প্রবন্ধকার এবং গবেষক, রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং সাংস্কৃতিক আন্দোলনের কর্মী হিসেবে তার খ্যাতি রয়েছে। সন্জীদা_খাতুন সাহিত্য ও গবেষণাকর্মের জন্য বাংলা একাডেমি পুরস্কার এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের রবীন্দ্র পুরস্কার পেয়েছেন। সংস্কৃতিক্ষেত্রে অসামান্য অবদানের জন্য অর্জন করেছেন একুশে পদক। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে সত্যেন্দ্র কাব্য পরিচয়, রবীন্দ্রসঙ্গীতের ভাবসম্পদ, ধ্বনি থেকে কবিতা, অতীত দিনের স্মৃতি ইত্যাদি উল্লেখযোগ্য। সন্জীদা_খাতুন দুই হাজার পঁচিশ সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। কর্ম অনুশীলন। এক। মানবসেবায় অবদান রেখেছেন এমন পাঁচজন ব্যক্তির কর্মজগৎ নিয়ে একটি প্রবন্ধ রচনা কর। মানবসেবায় অবদান রেখেছেন এমন পাঁচজন ব্যক্তি। মানুষের কল্যাণের জন্য যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন, তাদের মধ্যেই প্রকৃত মানবসেবী ব্যক্তির পরিচয় পাওয়া যায়। ইতিহাস ও সমকালীন সমাজে এমন বহু মানুষ রয়েছেন যারা নিঃস্বার্থভাবে মানবসেবা করেছেন। এদের মধ্যে আমি এখানে পাঁচজনকে উদাহরণ হিসেবে তুলে ধরছি। এক। মাদার_তেরেসা। মাদার_তেরেসা এক নয় এক শূন্য এক নয় নয় সাত আলবেনিয়ার স্কপিয়েতে জন্মগ্রহণ করেছিলেন।
তিনি জীবনের বেশিরভাগ সময় ভারতে, বিশেষ করে কলকাতায়, গরিব ও অসহায় মানুষের সেবা করেছেন। স্কুল ও চিকিৎসাকেন্দ্র প্রতিষ্ঠা করে অসুস্থ, অনাথ ও কুষ্ঠরোগীদের সেবা করেছেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে আশ্রয় নেওয়া শরণার্থীদের পাশে থেকেছেন। ধর্ম, দেশ বা জাতির পার্থক্য না দেখে মানুষের কল্যাণে কাজ করার জন্য তিনি নোবেল শান্তি পুরস্কার পান। দুই। মহাত্মা গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী এক আট ছয় নয় এক নয় চার আট ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের নেতা এবং মানুষের সেবায় নিবেদিত একজন সমাজসেবী। অহিংসা ও সত্যাগ্রহের নীতি মেনে তিনি দরিদ্র ও উপেক্ষিত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। গ্রামোন্নয়ন, স্বনির্ভরতার জন্য তিনি বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করেছিলেন। তিনি শিক্ষা, স্বাস্থ্য ও নারী উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তিন. Albert Show Albert Schweitzer. Albert Show এক আট সাত পাঁচ এক নয় ছয় পাঁচ একজন জার্মান নৃবিজ্ঞানী, চিকিৎসক ও ধর্মতত্ত্ববিদ। আফ্রিকার গাবনে তিনি একটি হাসপাতাল প্রতিষ্ঠা করে স্থানীয় মানুষদের সেবা করেছেন। মানবজীবনের প্রতি শ্রদ্ধা নীতি অনুসরণ করে তিনি রোগীদের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন। উনিশশো বাহান্ন সালে শান্তির জন্য নোবেল পুরস্কার লাভ করেন। চার. Nelson Mandela. Nelson Mandela এক নয় এক আট দুই শূন্য এক তিন দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্য দূর করার জন্য সংগ্রাম করেছেন। সাতাশ বছর কারাগারে থাকার পরেও তিনি ক্ষমা, শান্তি ও মানুষের সমঅধিকার প্রতিষ্ঠার কাজে নিয়োজিত ছিলেন। দারিদ্র্য ও বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে দক্ষিণ আফ্রিকার মানুষের জন্য একটি সমতাভিত্তিক সমাজ গড়ে তুলেছেন। পাঁচ. Helen Keller. Helen Keller এক আট আট শূন্য এক নয় ছয় আট শোনার ও দেখার অক্ষমতার পরও শিক্ষার মাধ্যমে সমাজে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি অগণিত প্রতিবন্ধী ও অসহায় মানুষের জন্য শিক্ষা ও সহায়তা নিশ্চিত করার কাজ করেছেন। হেলেন কেলার সমাজে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার প্রতিষ্ঠায় এক গুরুত্বপূর্ণ প্রতীক হয়ে উঠেছেন। উপসংহার: এই পাঁচজন মানবসেবী ব্যক্তির জীবন আমাদের শিখিয়ে দেয় যে মানুষের কল্যাণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করলে সমাজে অমূল্য প্রভাব ফেলা সম্ভব।
তাদের কর্ম আমাদের জন্য অনুপ্রেরণা, যা আমরা আমাদের দৈনন্দিন জীবনে মানুষের সেবায় প্রয়োগ করতে পারি। নিঃসন্দেহে মানব সেবা মানুষের প্রকৃত মহিমা ও মানবতার পরিচয় বহন করে। দুই। তোমার পরিচিত যে সব মানুষ ছোটখাটো দান ও সেবার মধ্য দিয়ে মানুষের কল্যাণ সাধন করতে চেষ্টা করছেন তাদের সম্পর্কে লেখো। ছোটখাটো দান ও সেবার মাধ্যমে মানব কল্যাণ সাধনকারী মানুষ। মানুষ মানুষের জন্য সৃষ্টি। তবে শুধু ভালোবাসা থাকা যথেষ্ট নয়, প্রয়োজনে সেই ভালোবাসাকে কাজের মাধ্যমে প্রকাশ করাই মানবতার পরিচয়। আমাদের চারপাশে অনেক মানুষ আছেন যারা বড় কোনো পুরস্কার বা খ্যাতির জন্য নয়, বরং ছোটখাটো দান ও সেবার মাধ্যমে অন্য মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করছেন। আমাদের গ্রামের শিক্ষিকা রোজ স্কুলের ছাত্রছাত্রীদের সাহায্য করেন। যাদের পিতামাতা দরিদ্র, তাদের জন্য তিনি পুরনো বই, খাতা, পেন দান করেন। কখনো টিফিনের কিছু খাবারও ভাগাভাগি করেন। এটি ছোটখাটো হলেও অনেক শিক্ষার্থীর জীবনে বড় প্রভাব ফেলে। আমাদের এলাকায় একজন ব্যক্তি নিয়মিত বস্তিতে গিয়ে শিশুদের জন্য খাবার বিতরণ করেন। তিনি নিজের বেতনের ছোট একটি অংশ বাঁচিয়ে অসহায়দের খাওয়ান। কখনো কেউ অসুস্থ হলে তিনি বিনা পয়সায় ওষুধ কিনে দেন। তার এই স্বতঃস্ফূর্ত উদ্যোগ আশেপাশের মানুষকেও অনুপ্রাণিত করেছে। একজন ব্যবসায়ী স্থানীয় বৃদ্ধাশ্রমে মাসে একবার খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র পাঠান। তিনি বলেন, আমার ছোট এই চেষ্টা কিন্তু তাদের জীবনে সুখের ঝলক আনতে পারে। আমরা প্রায়শই মনে করি বড় দান বা সেবা ছাড়া মানুষের জীবনে প্রকৃত পরিবর্তন আনা সম্ভব নয়। কিন্তু প্রকৃত সত্য হল, ছোটখাটো সেবা ও দানও মানুষের জীবনে আশার আলো দিতে পারে। এই ধরনের মানুষ সমাজের জন্য আদর্শ। তারা আমাদের শেখায় যে মানব কল্যাণ কোনো বড় পদক্ষেপের অপেক্ষা করে না। হৃদয় থেকে ছোট ছোট প্রয়াসই অনেক বড় প্রভাব ফেলতে পারে। উপসংহার: আমাদের চারপাশে অনেকেই ছোটখাটো দান ও সেবার মাধ্যমে মানবকল্যাণে নিজেকে নিয়োজিত করছেন। তাদের কর্মকাণ্ড আমাদের জন্য অনুপ্রেরণা। আমরা সকলেই চাইলে আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষকে সাহায্য করতে পারি এবং সমাজকে ভালো করার একটি ছোট্ট অবদান রাখতে পারি। নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন। এক। মাদার_তেরেসা দার্জিলিংয়ে কিসের প্রশিক্ষণ গ্রহণ করেন? উত্তর ক নান হওয়ার। দুই। মাদার_তেরেসা কি উদ্দেশ্যে প্রেম নিবাস প্রতিষ্ঠা করেছিলেন?
উত্তর গ কুষ্ঠ রোগীদের সহায়তা। সংক্ষিপ্ত ব্যাখ্যা। দার্জিলিংয়ে তিনি লরেটো সিস্টার্স দের আশ্রমে নান হওয়ার প্রশিক্ষণ নেন। প্রেমনিবাস কুষ্ঠরোগীদের জন্য তৈরি করা হয়েছিল, যাতে তারা সুরক্ষিত ও স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপন করতে পারে। উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পড়ে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। তিন। কার জীবনে আমরা উক্ত চরণগুলোর আদর্শের বাস্তবায়ন দেখতে পাই? উত্তর খ মাদার তেরেসার। কারণ মাদার_তেরেসা তার সারা জীবন পরের তরে নিজেকে উৎসর্গ করেছিলেন। চার। মাদার_তেরেসা প্রবন্ধের আলোকে উক্ত চরণগুলোতে প্রকাশ পেয়েছে। উত্তর ঘ I E O E. চরণগুলোতে মানবপ্রেম, পরোপকার এবং পরস্পরের সহায়তার ভাব সবই ফুটে উঠেছে। সৃজনশীল প্রশ্ন। এক। রহিমা খাতুন নিজের বাসগৃহে প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষরজ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এ কাজ করেন। ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে রহিমা সবচেয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন। এতে উৎসাহী হয়ে শিক্ষার্থী বাড়তে থাকে। নিজের ছোট গণ্ডির মধ্যে দায়িত্ববোধ ও মানবসেবার লক্ষ্যে তিনি এই মহৎ কাজ চালিয়ে যান। ক সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? উত্তর, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা হল নোবেল শান্তি পুরস্কার। তিনি মানুষের কল্যাণে, বিশেষ করে দরিদ্র, অসুস্থ ও কুষ্ঠরোগীদের সেবা করার জন্য এই পুরস্কার লাভ করেছিলেন। জীবনে কোনো পুরস্কারের অর্থই নিজের জন্য ব্যবহার করেননি, সব দান করেছেন দুঃখী ও অসহায় মানুষের জন্য। খ মাদার_তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? উত্তর, মাদার_তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কারণ তিনি পুরোপুরি গরিব ও অসহায় মানুষের সেবায় নিজেকে নিয়োজিত হতে চেয়েছিলেন। শাড়ি পরার মাধ্যমে তিনি বাংলার দরিদ্র মানুষের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করতে ও তাদের জীবনযাপনের অনুকূলে কাজ করতে পারতেন। এই শাড়িই তার পরিচিত নীল পাড় সাদা শাড়ি ছিল, যা মানবসেবার প্রতীক হিসেবে পরিচিত। গ উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার_তেরেসা প্রবন্ধে যে ঘটনার প্রতিফলন ঘটেছে তার বর্ণনা দাও। উত্তর, উদ্দীপকের রহিমা খাতুন ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে সবচেয়ে দরিদ্র ও শিক্ষার্থীর মধ্যে আগ্রহী মহিলাকে পুরস্কার দেন। এটি সরাসরি মাদার তেরেসার নোবেল পুরস্কারের অর্থব্যবহারের ঘটনার প্রতিফলন।
ঘ. উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার_তেরেসার সেবামূলক কাজের পরিধি ব্যাপক হলেও তাদের লক্ষ্য অভিন্ন। কথাটির যথার্থতা মূল্যায়ন করো। উত্তর, মূল্যায়ন। লক্ষ্যসমূহ। রহিমা খাতুন নিজের বাসগৃহে নিরক্ষর মহিলাদের শিক্ষা দিয়ে তাদের জীবনে পরিবর্তন আনতে চেয়েছেন। মাদার তেরেসাও দরিদ্র, অসুস্থ, কুষ্ঠরোগী ও অনাথ শিশুদের সেবা করে তাদের জীবনমান উন্নত করেছেন। দুজনেরই লক্ষ্য মানুষকে সাহায্য করা এবং তাদের জীবনমান উন্নত করা, অর্থাৎ মানব সেবা। পরিধি ও প্রভাব। রহিমা খাতুনের কাজ সীমিত গণ্ডির মধ্যে, মূলত নিজের আশপাশের মহিলাদের জন্য। মাদার তেরেসার সেবার পরিধি জাতীয় ও আন্তর্জাতিক, বহু মানুষের জীবন ছুঁয়েছে। উপসংহার। কাজের পরিধিতে পার্থক্য থাকা সত্ত্বেও মানব কল্যাণের উদ্দেশ্য ও আত্মত্যাগের দৃষ্টিতে তাদের লক্ষ্য অভিন্ন, কারণ দুজনেই নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে নিয়োজিত ছিলেন। দুই। আব্দুল মজিদ মাস্টারের অর্থসম্পদ তেমন নেই, কিন্তু অন্যের উপকার করে তিনি খুব আনন্দ পান। এলাকার গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মজিদ মাস্টার নিজে কিছু টাকা দিয়ে এবং অন্যদের সহযোগিতায় একটি তহবিল গঠন করেন। এতে হতো দরিদ্র পরিবারের ছেলেমেয়েদের বিয়ে থেকে শুরু করে পড়াশোনার খরচ ও দাফন কাফনের কাজও চলতে থাকে। ক. শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার_তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? উত্তর, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার_তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানের নাম হল নবজীবন আবাস। এখানে শিশুদের শারীরিক ও মানসিক যত্ন, শিক্ষা ও আবাসন নিশ্চিত করা হতো। এটি মাদার তেরেসার মানবসেবার উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ অংশ। খ. ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার_তেরেসা কখনও বিবেচনায় নেননি কেন? উত্তর, মাদার_তেরেসা ধর্ম, দেশ বা জাতির পার্থক্য কখনও বিবেচনায় নেননি, কারণ তার মূল লক্ষ্য ছিল মানুষকে নিঃস্বার্থভাবে সেবা করা। তিনি বিশ্বাস করতেন, দরিদ্র, অসহায় বা অসুস্থ মানুষ যেই ধর্ম, দেশ বা জাতিরই হোক, তার জীবন মূল্যবান। তাই তিনি সব মানুষের জন্য সমানভাবে সহানুভূতি ও সহায়তা প্রদান করেছেন। এর ফলে তিনি সব ধর্ম ও দেশের মানুষের কাছে সম্মান, ভালোবাসা ও বিশ্বাস অর্জন করতে সক্ষম হন।
গ. উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার_তেরেসার কাজের যে দিকটি ফুটে উঠেছে তা বর্ণনা করো। উত্তর, উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের কাজ থেকে মাদার_তেরেসার কাজের যে দিকটি ফুটে উঠেছে তা হল নিজের স্বার্থ ত্যাগ করে মানুষের কল্যাণে নিঃস্বার্থভাবে কাজ করা। বর্ণনা। আব্দুল মজিদ মাস্টার অর্থসম্পদ সীমিত হলেও গরিব ও অসহায় মানুষের সমস্যার সমাধানে নিজে অর্থ ব্যবহার করেছেন এবং অন্যদের সহযোগিতা নিয়েছেন। ঠিক একইভাবে মাদার_তেরেসা নিজের ব্যক্তিগত সুবিধা ও আর্থিক স্বার্থ ত্যাগ করে দরিদ্র, অসুস্থ ও কুষ্ঠরোগীদের সেবা করেছেন, যেমন নোবেল পুরস্কারের অর্থ দুঃখী মানুষের জন্য ব্যয় করা। দুজনের কাজই মানবকল্যাণের জন্য আত্মত্যাগ ও পরোপকারের উদাহরণ হিসেবে দেখা যায়। ঘ. আব্দুল মজিদ মাস্টার ও মাদার_তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানবজীবন শান্তিময় হয়ে উঠবে। মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর, এই মন্তব্যের তাৎপর্য হল নিষ্ঠা, পরোপকার ও মানবসেবার মূল্যবোধ জীবনে প্রয়োগ করলে সমাজ ও মানবজীবন শান্তিময় ও সমৃদ্ধ হয়। বিশ্লেষণ। আব্দুল মজিদ মাস্টার সীমিত সম্পদ থাকা সত্ত্বেও গরিবদের পড়াশোনা, বিবাহ ও দাফন কাফনের কাজে সহায়তা করেন। মাদার_তেরেসা অসহায়, অসুস্থ ও কুষ্ঠরোগীদের সেবা করেছেন, ধর্ম বা জাতি ভেদাভেদ না করে। তাদের কাজের মূলভাব হল নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের কল্যাণ সাধন। যদি মানুষ এই দৃষ্টান্ত অনুসরণ করে, ছোটখাটো সাহায্য, দান বা সেবা করেও, তাহলে সমাজে সহমর্মিতা, শান্তি ও সহযোগিতার সংস্কৃতি গড়ে উঠবে। তাই এই ধরনের মানবসেবামূলক জীবনধারা মানব জীবনকে আনন্দময়, নিরাপদ ও শান্তিপূর্ণ করে।